যত রান্না আমি তোমাদের সামনে পরিবেশন করি সব তোমরা। নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো সবজি দিয়ে ডাল। আর ডালটা করব মটর ডাল দিয়ে। তোমরা চাইলে মুসুরির ডাল প্লাস মুগ ডাল দিয়েও করে নিতে পারো। আমি আজকে মটর ডাল দিয়ে করে দেখাবো। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে আমি একদম সম্পূর্ণ নিরামিষ খাই, তাই এই সবজির ডালটাও আমি একদম নিরামিষভাবেই করব। কি কি সবজি আছে আমি এখানে আমার মনের মতন সবজি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মনের মতন সবজি নিয়ে নিও। বলে দিচ্ছি কি কি আছে। আছে বরবটি, পটল, কারকোল, মিষ্টি কুমড়ো, ঝিঙে আর আছে ওল। ওলটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো সম্পূর্ণ আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তারপরে নামিয়ে ডালটা দুটো সিটি দিয়ে নেব। একসাথে কিন্তু করব না, তাহলে একদম গলে যাবে। চলো প্রেশার কুকারে এগুলো আমি সিদ্ধ করে নিয়ে তারপরে আসছি। প্রেশার কুকারে সবজিগুলো আমি দিয়ে নিলাম। এবার দুখানা সিটি দিয়ে নামিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে নেব, একটু হলুদও দিয়ে নেব। প্রেশার কুকারটা আটকিয়ে দিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো। আমি সবজিটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। এরপরে মটর ডালটাও আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা প্রেশার কুকারে ভালো করে ধুয়ে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি, দুখানা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে নিলাম। যেহেতু নিরামিষ সবজি ডাল, সেজন্য এর মধ্যে একটু তোমরা কাজু বাদাম কিশমিশ দিতেই পারো, আমিও সেটা দিয়ে নিলাম। আর দিয়ে নেবো একটু আদা কুচি, একটু আদা কুচি দিয়ে নিলাম। নিরামিষ ডাল বলো আর নিরামিষ সবজি বলো, আদা কুচি না হলে মোটেই খেতে ভালো লাগে না। তো আমি সম্বারা দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর দিয়ে নিলাম কাজু কিশমিশ আর আদা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার সবজিটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নেব। সবজিটা দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে আমি মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে নেব। একটু দিয়ে নেব জিরের গুঁড়ো, ভালো করে একটু নাড়িয়ে নেব। এখন আমি মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে নেব, দিয়ে নিচ্ছি।
দিয়ে আমি একটু ভাজা মশলা ছিটিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। ভাজা মশলাটা দিলে বেশি স্বাদ হয়, সেজন্য ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর একটু অল্প পরিমাণে একটু ঘি দিয়ে নেব আর মিষ্টি দিয়ে নেব। যেহেতু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে নিয়েছিলাম, তো এখন লবণের পরিমাণটা একদম কম বুঝে দেব। তোমরা তোমাদের বুঝে শুনে লবণটা দিয়ে নেবে। আমি অল্প একটু ঘি দিয়ে নেব। একদম রেডি। আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ডালটা ফুটে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে। যে সমস্ত রান্না আমি প্রত্যেক দিন তোমাদের সামনে আমি তুলে ধরি, সমস্ত রান্না তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, টাটা।